সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি সাতক্ষীরা আশাশুনি সড়কের মহাসরকারি সংলগ্ন। আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু আগে এখানে আসলাম, আসার পর জানতে পারলাম যে এখানে কিন্তু একটা অ্যাম্বুলেন্স কিন্তু অ্যাম্বুলেন্স এবং এই যে এই যে এই সংঘর্ষে, এই মাহিন্দ্র সংঘর্ষে কিন্তু এই দুর্ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন। এই দুর্ঘটনার যে অবস্থাটা দর্শক, এখানে যে স্থানীয় মানুষের যে কি অবস্থা আমি সেটা দেখাচ্ছি। এই ইজি বাইকটা কিন্তু একবারে ভঙ্গুর অবস্থা যেটা দেখাচ্ছি, এটি কিন্তু সম্পূর্ণ এখানে নামানো হয়েছিল। এখানে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যেমনটি জেনেছি বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা নাকি এনাদেরকে এখান থেকে যা আহতদের উদ্ধার করে সাতক্ষীরা নিয়ে গেছে। এখানে স্থানীয়দের যে অবস্থা দেখেন, স্থানীয় মানুষের সহায়তা এই সড়কের কিন্তু দুই সাইডে যানজট সৃষ্টি হয়েছে, আমি সেটি দেখাচ্ছি। এখান থেকে আমাদের সরাসরি আপনাদের দেখাই যে দৃশ্যটা, এই গাড়ির যে ভঙ্গুর দৃশ্য। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়ির যে ভঙ্গুর দৃশ্যটি কিন্তু এই। দর্শক এখানে কিন্তু এই ভাই কি হয়েছিল বলতে পারেন? এখানে কি হয়েছিল, কি কিভাবে অ্যাক্সিডেন্ট হলো?
ওই ইজি ভাই দিকতে আইসে আর ওই মাইক্রোওয়ালা ওই অ্যাম্বুলেন্স পিছন দিকে এসে।
মারি গেছে, কি হয়েছে? কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে? কি কি হয়েছে বলেন তো? তারা কোথায়, আহতরা কোথায়?
ওই তো বাড়ি চলে গেল,
দর্শক আমি যেমনটি জেনেছি এই যে এই ইজি বাইকটি কিন্তু আশাশুনি থেকে সাতক্ষীরার দিকে যাচ্ছিল। এই প্রতিমধ্যে একটি অ্যাম্বুলেন্স তাকে সজোরে ধাক্কা দেয়। সেই সজোরে ধাক্কা দেওয়ার কারণে কিন্তু দেখুন এই যে ইজি বাইকটার সামনে যে দৃশ্য, এটি কিন্তু ইজি বাইকের সামনের দৃশ্য, সেই দৃশ্যটা জি জি দর্শক এখানে স্থানীয়রা জানিয়েছেন যে বুধহাটায় শাহিন ডাক্তারের অ্যাম্বুলেন্স নাকি এই যে মানুষের যে অবস্থা, আচ্ছা বলেন তো কিভাবে হয়েছিল, কি অ্যাক্সিডেন্ট, কি জন্য আসছেন বলেন
কার গাড়িতে আমরা জানি না কার গাড়ি।
কি?
এটা প্রথম সেনাবাহিনীর গাড়িতে হালকা টাচ লাগিয়েছে, মানে অ্যাম্বুলেন্স খুব জোরে এসে সেনাবাহিনীর গাড়িতে হালকা টাচ লাগিয়েছে, লাগার সাথে সাথে সেনাবাহিনীর গাড়ি এক সাইডে চলে গেছে, আর এই গাড়িটা অ্যাম্বুলেন্সটা এসে ডাইরেক্ট ইজি বাইকের পিছনে মেরে দিয়েছে।
হ্যাঁ অ্যাম্বুলেন্স। দর্শক আমি এই মুহূর্তে কিন্তু অবস্থান করছি সাতক্ষীরার আশাশুনি সড়কে, ঠিক নোয়াপাড়া নামক স্থানে। এই আমি দেখাচ্ছিলাম আপনাদের দৃশ্যটি, এই এই ইজি বাইকটিকে কিন্তু পিছন থেকে সজোরে ধাক্কা দিয়েছে অ্যাম্বুলেন্স, একটু দ্রুতগামী অ্যাম্বুলেন্স তাকে ধাক্কা দিয়েছে। অর্থাৎ এই যে ইজি বাইকটা কিন্তু একেবারে একেবারেই ভঙ্গুর। দেখুন আপনারা, তাকে কিন্তু উঁচু করে কিন্তু উঠানো হচ্ছে। দেখুন এই গাড়িটা এই গাড়িতে কিন্তু ড্রাইভার কই, ড্রাইভার কোথায়? ড্রাইভার হ্যাঁ। দর্শক, এই গাড়িতে যে যাত্রী ছিল, যাত্রী অনেকেই যাত্রী অনেকেই কিন্তু গুরুতর আহত হয়েছে। তাদেরকে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু নিয়ে গেছেন, যেমনটি জেনেছি, উদ্ধার করে সাতক্ষীরা সদর হাসপাতালে। আমরা দেখতে পাচ্ছেন। হ্যাঁ দর্শক
মাইতেছে আর এই স্যারেদের আর্মি স্যারেদের গাড়ি তো মাইতে, আমার গাড়িতে মাইতে, তাই ওই জায়গায় দাঁড়াইছে ওই ড্রাইভার আলা।
মেরে দিয়েছে কে?
দর্শক এই যে প্যান কাটা হচ্ছে তার যে অবস্থা, অ্যাম্বুলেন্স জ্বালা, আমি বলতে চাচ্ছি যে অ্যাম্বুলেন্সটাকে
ড্রাইভার। দর্শক, এই অ্যাম্বুলেন্সের যে ড্রাইভার ছিল সে ড্রাইভার নাকি
আমার গাড়িতে যে কজন ছিল সব আহত।
স্থানীয়রা কিন্তু তার পরিচর্যা করছে। আমি দেখাচ্ছি এখানে কিন্তু এই কিন্তু ইজি বাইক চালক, ইনি কিন্তু ইজি বাইক চালক যতটুকু জেনেছি।
আপনার গাড়িতে কোনো প্যাসেঞ্জার ছিল নাকি? পাঁচজন।
দর্শক, আমি আপনাদের দেখাই, এই গাড়িতে কিন্তু পাঁচজন যাত্রী ছিল। চালক জানিয়েছেন যে পাঁচজন যাত্রী নিয়ে কিন্তু সাতক্ষীরা যাচ্ছিল। সেই তার দৃশ্য কিন্তু, অর্থাৎ এই গাড়িটির একবারেই আর কিছু নাই, প্রতিটা পয়েন্টে পয়েন্ট, অর্থাৎ হাড় ভাঙার মতো কিন্তু খণ্ড বিখণ্ড হয়েছে প্রতি পয়েন্ট, এর এর কিন্তু কিছু নাই, সম্পূর্ণ ভঙ্গুর। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্থানীয় মানুষ কিন্তু গাড়িটি কিভাবে সচল করা যায় চেষ্টা করছে, কিন্তু আসলে এর কোনো সচল হওয়ার কোনো সম্ভাবনা নাই। যেমনটি আপনারা দেখছেন, এটি কিন্তু সাতক্ষীরা আশাশুনি সড়কের নোয়াপাড়া নামক স্থানে এই দুর্ঘটনা। এর এই গাড়িটির আমি দেখাই একটু আপনাদের, সবকিছু কিন্তু লন্ডভন্ড, কিছুই নেই এই গাড়িতে।
হ্যাঁ, কিচ্ছু নেই,
এক কথায় এই গাড়িতে আর কিছু নেই, এতে এটা আর কিছু নেই। এই এই যে ভুক্তভোগী, এই ভুক্তভোগীর বাসা কোথায় একটু জানবো। এই ভাই কোথায় বাসায়? ভাই বলিছে সাতক্ষীরা বাসা। সাতক্ষীরা কোথায়?
ভাই, সাতক্ষীরা বাসা কোথায় আপনার?
দর্শক, এই যে চালক, এই চালকের বাসা যতটুকু জেনেছি তার বাসা সাতক্ষীরাতে। আহ এই সাতক্ষীরাতে তার বাসা। সে সাতক্ষীরা যাত্রী নিয়ে যাচ্ছিল, প্রতিমধ্যে কিন্তু এই দুর্ঘটনা।
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ওই আর্মির গাড়ি আর্মির গাড়িতেও আর্মির গাড়িতেও মাইতে, তো আমার গাড়িতে মাইতে।
দর্শক, আমরা যেমনটি জেনেছি, ওই যে অ্যাম্বুলেন্সটি যতটুকু যে বলেছে বুধহাটা এক ব্যক্তির অ্যাম্বুলেন্স, এই অ্যাম্বুলেন্সটা প্রথমেই বাংলাদেশ সেনাবাহিনী গাড়িতে ধাক্কা দেয়, পরবর্তীতে কিন্তু এই ইজি বাইকটাকে ধাক্কা দেয়।
গাড়ি গাড়ি
যে ইজি বাইকটা আমার পিছনে যে ভঙ্গুর ইজি বাইক, এই ইজি বাইকটা সম্পূর্ণভাবে বলি একটি সম্পূর্ণ হাড় ভাঙার মতো।
গাড়ি আনা যাবে না, সেই অ্যাক্সেল ম্যাক্সেল
এই ভাই, আপনার বাসাটা কোথায়? সাতক্ষীরায়
সাতক্ষীরা গভর্নমেন্ট কলেজের কলেজের পিছনে।
ঋষিপাড়ায়। দর্শক, আমি যেমনটি জেনেছি এই চালক কি নাম ভাই?
আমার নাম নিত্য নিত্যানন্দ।
হ্যাঁ, নিত্যানন্দ। সনাতন ধর্মের এই ভাই নিত্যানন্দ, এনার বাসা কিন্তু সাতক্ষীরা গভর্নমেন্ট কলেজের ঠিক পূর্বে উত্তরে ঋষিপাড়ায় খালের উপরে। সে কিন্তু যাত্রী নিয়ে সাতক্ষীরাগামী যাচ্ছিল, প্রতিমধ্যেই এই দুর্ঘটনা। ইজি বাইক কিন্তু একবারেই ভঙ্গুর। আমি বারবারই কিন্তু ইজি বাইকটা দেখানোর চেষ্টা করছি। এই নিত্যানন্দর পরিবারের এখন কি হবে সেটি মুখ্য বিষয়। সে তো অসুস্থ, আর বাকি তার চেয়ে যারা খারাপ ছিল তাদেরকে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু উন্নত চিকিৎসার জন্য সাতক্ষীরা সদর হাসপাতাল নিয়ে গেছে। এই মুহূর্তে এই রাস্তাটা অনেকটা ক্লিয়ার, আপনারা দেখতে পাচ্ছেন। স্থানীয় মানুষ কিন্তু আপ্রাণ চেষ্টা করেছে তাকে শারীরিকভাবে সুচিকিৎসা দেওয়া বা তার পাশে দাঁড়ানো, সেটি আমি এই মুহূর্তে দেখাচ্ছি। আমি এই মুহূর্তে কিন্তু এই এই নিয়ে আমি একটু কথা বলি। কাকা, আপনার কি নাম?
হ্যাঁ, সুফলদার।
হ্যাঁ হ্যাঁ, সুফল দাদা, আপনি কি এর কি পরিচর্যা করতেছেন নাকি?
সুফলদার। হ্যাঁ, ওই তো আমার বাসা হচ্ছে ওই দেখা আছে, ওইখান থেকে আমি একটা কাজ করছিলাম, দেখলাম যেন ওই অ্যাম্বুলেন্সের পিছনে মেরে দিল চলতে গাড়িতে, একই দিকে যাচ্ছে।
হ্যাঁ, কি ঘটনা ঘটছিল বলেন তো? জি, আচ্ছা,
এখন এই মুহূর্তে ওই দুলুম করিয়ে রাস্তার উপরে শব্দ হইলো। আমরা ছুটে এলাম, আমার ছেলে টেলি বেড দিয়ে না চার পাঁচজন প্রথমে এক পাঁচজন ছুটে আসলাম। আসার পরে এসে দেখি কাটি কুটি গেছে। তো আমার ছেলে বললাম যে ভাইটি নিয়ে আসতে বাড়িতে, তুলো নিয়ে আসতে, নিয়ে এসে তারপরে এদের এনাদের সেবা করার যতটুকু পারলাম ততটুকু সেবা করলাম।
জি দর্শক আপনারা শুনছিলেন এই যে এই গাড়ির অবস্থা এখন বর্তমানে এই। আমি এর পরবর্তী যে অ্যাম্বুলেন্সটা তাকে ধাক্কা দিয়েছে আমি সেই অ্যাম্বুলেন্সের কাছে নিয়ে যাব। তবে আমি দেখুন, আমি বলি যে এক কথায় যে সর্বাঙ্গ ব্যথা ওষুধ দেবো কথা, ঠিক তেমনই একটা অবস্থা। অর্থাৎ এই গাড়ির সবই ভঙ্গ, এই গাড়িটির সব কিছু অচল। এখন এই গাড়ি নিয়ে আর তাকে পূর্বের অবস্থায় ফিরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি এই মুহূর্তে নিয়ে যাব, আমি আপনাদের দেখাবো। আমি সেই অ্যাম্বুলেন্সের কাছে নিয়ে যাচ্ছি। এই অ্যাম্বুলেন্সটা কি আপনাদের হেফাজতে রেখে গেছে? অ্যাম্বুলেন্স চালক কোথায়?
ওই আর্মিরা উড়াই নিয়ে গেছে না।
ও দর্শক, আপনারা যেমনটি জেনেছি এই অ্যাম্বুলেন্সটার নাকি
ও রং সাইড এসে মেরেছে।
চালক, চালককে নাম কি, চালকের নাম কি, বাড়ি কোথায়?
চালকের নাম বল না, তাহলে তার নাম বলেনি, সেনাবাহিনী নিয়ে চলে গিয়ে নাম বলেনি, গাড়ি ওই রেখে গেছে।
দর্শক, আমি একটু অ্যাম্বুলেন্সটা আপনাকে দেখানোর চেষ্টা করছি।
ওই
এই অ্যাম্বুলেন্সের চালককে বাংলাদেশের সেনাবাহিনীর গর্বিত সদস্যরা কিন্তু এই যে চালককে নিয়ে গেছেন, কারণ তার যে চালানোর যে ধরনটা নাকি ভালো ছিল না, যে কারণে রং সাইডে বলে যেমনটি জেনেছেন এই এর ক্ষতিটা হচ্ছে এই পিছন থেকে কিন্তু শুনলাম যে এখানে ধাক্কা দিয়েছে।
ডাক্তার মানুষ বেঁচে গেছে বলতে ভালো।
এবং আসলে কি এই যে চালক, চালকের যে দুর অব্যবস্থাপনা বা তার চালানো যথাযথ ছিল না। আমি এখানে দেখছি, এখানে লেখা আছে digital Janaseba clinic and diagnostic centre, Shaheen tower, Bakultala, Budhhat, Ashan. অর্থাৎ এটি কিন্তু এই এলাকারই গাড়ি। যেটি গাড়িটার আমি দেখাই দৃশ্যটা, গাড়িটাও কিন্তু বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে।
সরাসরি কিন্তু এই এই অংশটাই কিন্তু ওই ইজি বাইকটাকে ধাক্কা দেয়। সেটি একবারে কিন্তু এতেও কিন্তু খর খর মানে ভঙ্গুর কম হয়নি, এও ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে তার যেহেতু সম্বল হারা ওই ইজি বাইক চালক আপনারা দেখছেন, সে তো অসহায় মানুষ।
গরিব মানুষ
এই ইজি বাইক চালকের যে অব্যবস্থাপনা বা ভঙ্গুর গাড়ি এবং আসলে কি
এই মাদার মেরে মাদার বেড়াচ্ছি নেই মাদার গরিব মানুষ একদম হৃদয় সম্পূর্ণ।
এই অ্যাম্বুলেন্স ও অ্যাম্বুলেন্স তারা ধাক্কা দিচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম মারিতে বান বেশি বলতে পারে মাদার সাংঘাতিক মাদার
দর্শক, আসলে এই দুর্ঘটনাটা নাকি খুব মারাত্মক ছিল, কিন্তু এখনো পর্যন্ত কোনো মানুষের জীবনহানি না ঘটলেও দুর্ঘটনা কিন্তু খুব খারাপ ছিল, সেটি স্থানীয়রা জানিয়েছেন।
মাদার বেলান করে চালিয়ে এই হ্যাঁ বেলান চালিয়ে এই মাদার মাদার বেলানি মানুষ জনগণ।
আমি আপনাদের দেখাচ্ছিলাম যে এই যে জনসেবা ক্লিনিকের যে চালক, অর্থাৎ এই অ্যাম্বুলেন্স চালকের দেখালাম, সে তাকে বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত সদস্যরা নিয়ে গেছেন। আমি জানি হয়তোবা তার কোনো কাগজপত্র নাই, বৈধ লাইসেন্স না থাকার কারণে তাকে হয়তো নিয়ে যেতেও পারে। আমি এখন অনেকটা দেখাবো, সর্বশেষ আমি আর একটু দেখালো দেখাবো আপনাদের ওই গাড়ির দৃশ্য আর এই গাড়ির দৃশ্যটা।
তার ভিতরে কম বেশি তো দেবে।
দর্শক, এই সর্বশেষ আমি অ্যাম্বুলেন্সটাও দেখালাম, আমি এই ইজি বাইকটা আপনাদের দেখাচ্ছি। দেখেন এই ইজি বাইকটা আসলে ওটা কিন্তু একটু সচল থাকলেও এটি কিন্তু একবারে পঙ্গু, অর্থাৎ এর আর কোনো সক্ষমতা নাই, এ আর সড়কে চলার মতো কোনো ব্যবস্থা তার নাই, সব কিছু তার ভঙ্গুর। ঠিক এই সে ঘটনাস্থল, এটি কিন্তু ঘটনাস্থল আমি দেখাচ্ছি। এটি আমি আবারও বলে রাখি দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি সাতক্ষীরার আশাশুনি চাপড়ার নোয়াপাড়া এলাকায়। এখানে কিন্তু প্রাণহানি ঘটি নাই, কিন্তু তারপরও যে দুর্ঘটনা এটি কিন্তু মর্মান্তিক। বাংলাদেশ সেনাবাহিনী গর্বিত সদস্যদের ধন্যবাদ জানাই যে তাৎক্ষণিক ওনারা এখানে ছিলেন এবং তাদেরকে আহতদের উদ্ধার করে সাতক্ষীরা সদর হাসপাতালে নিয়ে গেছেন। এখানে কোনো মর্মান্তিক ঘটনা না ঘটলেও ক্ষতিগ্রস্ত হয়েছে এই যে ইজি বাইক চালক। আপনারা সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল, সকলের যাত্রা নিরাপদ হোক। আল্লাহ হাফেজ।